নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। কিরণবাবুর বাড়ি কাশীধাম, প্রাতকাল। আমি বিশ্বনাথকে রোজ সব লোককে ছুঁই, সেই জন্য সন্ধ্যার পর অভিষেক হয়ে তবে আরতি ও ভোগ হয়। মা বললেন, পাণ্ডাগুলো টাকার জন্য ওরূপ ছুঁতে দেয়, কেন ছুঁতে দেওয়া? দূর থেকে দর্শন করলেই তো হয়। যত লোকের পাপ এসে লাগে, কত অসৎ চরিত্র নানা রকমের লোক সব ছুঁয়। এক একটা লোক এমন আছে যে ছুঁলে সব শরীর গরম হয়, জ্বালা করে, তাই হাত পা ধুয়ে ফেলতে হয়। এখানে তবু লোকের ভিড় কলকাতার চেয়ে কম। আমি বললাম, এখানে যে মহারাজদের অনুমতি নিয়ে এলে তবে দর্শন হয়, ভিড় কমাবার জন্য এই ব্যবস্থা করেছেন। মা বললেন, হ্যাঁ, কে এত সাত জায়গায় দরবার দিয়ে আসতে চায়? পাগলি মামি এখানেও মাকে জ্বালাতন করিতেছেন। সেই কথার উল্লেখ করিয়া মা বলিলেন, হয়তো কাঁটা শুদ্ধ বেলপাতা শিবের মাথায় দিয়েছি, তাই আমার এই কণ্টক হয়েছে। আমি বললাম, সে কি, না জেনে দিলে দোষ কি? মা বললেন, না না, শিব পূজা বড় কঠিন, ওতেও বড় দোষ হয়। কি জানো, যাদের শেষ জন্ম তাদেরই কর্মগুলো সেই জন্মেই ভোগ হয়ে যায়। আমি তো জন্মাবধি কোনো পাপ করেছি বলে মনে পড়ে না। পাঁচ বছরের সময় তাকে ছুঁয়েছি, আমি না হয় তখন না বুঝি, তিনিও তো ছুঁয়েছেন। আমার কেন এত জ্বালা? তাকে ছুঁয়ে অন্য সকলে মায়ামুক্ত হচ্ছে, আর আমারই কি এত মায়া? আমার যে মন রাত দিন উঁচুতে উঠে থাকতে চায়, জোর করে তা আমি নিচে নামিয়ে রাখি। দয়ায় এদের জন্য আর আমার এত জ্বালাতন। আমি বললাম, মা যতই করুক না কেন সহ্য করে যাবে, মানুষ হুঁশে থাকলে রাগে না। মা বললেন, ঠিক কথা বাবা, সহ্যের চেয়ে কিছুই নাই।
তবে কি জানো, রক্ত মাংসের শরীর। হয়তো রেগে মেগে কিছু বলে ফেলল। আপন মনে বলিতেছেন, যে সময়ে বলে সে বান্ধব, অসময়ে আহা করলে কি হয়। এগারোই ডিসেম্বর উনিশশো বারো। মায়ের ওখানে কাশীখণ্ড পাঠ হইত। সন্ধ্যায় পাঠের পর কথাবার্তা হইতেছে। আমি বললাম, কাশীতে মলে কি সবারই মুক্তি হয়? মা বললেন, শাস্ত্রে বলেছে হয়। আমি বললাম, তুমি কি দেখলে? ঠাকুর তো দেখেছিলেন শিব তারক ব্রহ্ম মন্ত্র দেন। মা বললেন, কি জানি বাপু, আমি তো কিছু দেখিনি। আমি বললাম, তোমার মুখে না শুনলে বিশ্বাস করিনে। মা বললেন, ঠাকুরকে বলবো, ঠাকুর এ বিশ্বাস করতে চায় না, আমাকে কিছু দেখিয়ে দাও। ইহার পর আমি মুসলমান রাজত্বে ভারতের নানা স্থানে মন্দির ধ্বংসের উল্লেখ করিয়া জিজ্ঞাসা করিলাম, এই যে এত অত্যাচার, তার তিনি কি করলেন? মা বললেন, তার অনন্ত ধৈর্য। এই যে তার মাথায় ঘটি ঘটি জল ঢালছে দিনরাত, তাতেই বা তার কি? আর শুকনো কাপড় দিয়ে ঢেকে পুজো করো, তাতেই বা তার কি? তার অসীম ধৈর্য। পরদিন সকালে খগেন মহারাজ মাকে জিজ্ঞাসা করিলেন, শ্রী শ্রী ঠাকুর কাশীতে এত সব দর্শন করেছিলেন, আপনি কি দেখলেন? উত্তরে মা বললেন, রাত্রে বিছানায় শুয়ে জেগে আছি, হঠাৎ দেখি যে বৃন্দাবনে শেঠের বাড়ির নারায়ণ মূর্তি পাশে দাঁড়িয়ে, মূর্তির গলায় ফুলের মালা পা পর্যন্ত ঝুলছে। ঠাকুর ওই মূর্তির সামনে হাত জোড় করে দাঁড়িয়ে। আমি মনে ভাবছি, ঠাকুর এখানে কি করে এলেন? বললুম, ও বিশ্বাস করতে চায় না। ঠাকুর বললেন, বিশ্বাস করবে বই কি, সব সত্য, অর্থাৎ কাশীতে মরলে মুক্তি হয়। সেই নারায়ণ মূর্তি আমাকে দুটি কথা বললেন। তার একটা এই, ঈশ্বরতত্ত্ব না করলে কি তত্ত্বজ্ঞানের উদয় হয়? অপরটি মনে করতে পারছি না। খগেন মহারাজ বললেন, ঠাকুর নারায়ণ মূর্তির সামনে হাত জোড় করে কেন? মা বললেন, ও তার ওরকম ভাব ছিল, সকলের সামনে দীনতা। সকালে পূজার পর যখন প্রসাদ আনিতে গিয়াছি, পূর্বদিনের কথা মনে করিয়া জিজ্ঞাসা করিলাম, বলো, কাশীতে মরলে মুক্তি হয় কি না, কি দেখলে?
মা বললেন, শাস্ত্রাদিতে আছে, আর এত লোক আসছে, মুক্তি হয়। তার শরণাগত যে তার মুক্তি হবে না তো হবে কি? আমি বললাম, শরণাগত যে তার তো মুক্তি হবেই, যে শরণাগত নয়, ভক্ত নয়, বিধর্মী, এদের মুক্তি হবে কি না? মা বললেন, তাদেরও হবে। কাশী চৈতন্যময় স্থান, এখানে সব জীব চৈতন্যময়, পোকাটা মাকড়টা পর্যন্ত। ভক্তা ভক্ত বিধর্মী যে এখানে মরবে, কীটপতঙ্গ পর্যন্ত তারই মুক্তি হবে। আমি বললাম, সত্য বলছো? মা বললেন, হ্যাঁ, সত্য বই কি, নইলে আর স্থান মাহাত্ম্য কি? প্রসাদী মিষ্টির গন্ধে আমার হাতে একটি মাছি বসিয়াছিল, সেটিকে দেখাইয়া বলিলাম, এই মাছিটারও? মা বললেন, হ্যাঁ, মাছিটারও। এখানে সব চৈতন্যময় জীব। ভূদেব দুটো পায়রা নিতে চেয়েছিল, উপরে সিঁড়ির কোথায় বাচ্চা হয়েছিল। আমি বললাম, ওরে না না, এরা কাশীবাসী, এদের নিতে নেই। বাঙাল দেশের মেয়ে ছেলে সব দেখে বাঙালি টোলায়, এদের কি ঘরবাড়ি আত্মীয় স্বজনের মায়া নেই? এরা সব কাশী লাভের জন্য এখানে এসেছে, বেশ জ্ঞান মায়া নেই। আমি বললাম, দেখলে বাঙালদের কেমন জ্ঞান? মা বললেন, হ্যাঁ, ও দেশের লোকজনগুলোর জ্ঞান নেই। এই তাজপুরের রাধুর শ্বশুর বাড়ি, ওরা ওদের তো এখানেই বাড়ি রয়েছে, তবু কাশীবাসের নামে ভয় পায়, মনে করে বাড়িতে থাকলে যেন মরবে না, মরণ তো সঙ্গে সঙ্গেই আছে। আমি বললাম, সত্য বলেছ, এখানে মরলে মুক্তি হয়? মা বিরক্ত হইয়া বলিল, আমি তোমার সাথে তেসত্য করতে পারবো না, এক সত্যই রক্ষে নেই, তা আবার তেসত্য কাশিতে। আমি তখন হাসিয়া বললাম, দেখো, আমার যেন কাশিতে মৃত্যু না হয়, তাহলে আমিই বা কোথায় আর তুমিই বা কোথায় থাকবে, দেখাই হবে না। মা সহাস্যে বলল, কি বলে, আমি কাশি চাইনি। আমি বললাম, মা, একটা কিছু প্রত্যক্ষ হলে তবে তো সত্য বিশ্বাস হয়। মা বললেন, তা মানুষ মহাজনদের কথা নেবে না তো কি করবে? মুনি ঋষিরা যা বলে গেছেন, মহাজনেরা যে পথে গেছেন, তাছাড়া আর পথ কি?
আমি বললাম, প্রত্যক্ষ যারা দেখেছেন তাদের কথা শুনবো না তো কি করব? তাই তো তোমাকে জিজ্ঞাসা করি, তুমি বললে তবেই তোমাকে ছাড়ব। মা বললেন, তুমি বিশ্বাস করলে আর না করলে তাতে তার কি? শুকদেব তো ডেও পিঁপড়ে, অনন্ত তিনি, তার কি বুঝবে? ঠাকুর ছিলেন তিনি একটি দেখা প্রত্যক্ষদর্শী লোক, তিনি সব দেখেছেন, তিনি সব জানেন। তার কথা বেদবাক্য, তার কথা যদি বিশ্বাস না করবে তো কি করবে? আমি বললাম, শাস্ত্রে তো কত কথা বলে, এ বলেছে এই, ও বলেছে ওই, কার কথা নেব? তাই তোমাকে জিজ্ঞাসা করি। মা বললেন, তা তো বটে, পাঁজিতে বিষ আড়া জল লিখেছে, ন্যাংড়ালে এক ফোঁটাও বেরোলো না। আর শাস্ত্রে অনেক বাজে কথাও ভরেছে, শাস্ত্রবিধি অত আর পারা যায় না। তিনি বলতেন, বৈধি ভক্তি ভক্তি নয়। কামারপুকুরে যখন ছিলুম, বৃন্দাবন থেকে আসবার পর তখন সব লোকের ভয়ে এ ও বলছে ও তা বলছে, হাতের বালা খুলে ফেললুম। আর ভাবতুম গঙ্গাহীন স্থানে কি করে থাকব, গঙ্গা স্নানে যাব মনে করলুম। আমার বরাবরই একটা গঙ্গা বাই ছিল। একদিন দেখি কি সামনে রাস্তা দিয়ে ঠাকুর আসছেন আগে আগে, ভূতির খালের দিক থেকে, পিছনে নরেন, বাবুরাম, রাখাল, যত সব ভক্তরা, কত লোক। দেখি কি ঠাকুরের পা থেকে জলের ফোয়ারা ঢেউ খেলে খেলে আগে আগে আসছে। এই জলের স্রোত আমি ভাবলুম, দেখছি ইনিই তো সব, এর পাদপদ্ম থেকেই তো গঙ্গা। আমি তাড়াতাড়ি রঘুবীরের ঘরের পাশে জবা ফুল গাছ থেকে মুঠো মুঠো ফুল ছিঁড়ে এনে গঙ্গায় দিতে লাগলুম। তারপর ঠাকুর আমাকে বলিলেন, তুমি হাতের বালা ফেলো না, বৈষ্ণবতন্ত্র জানো তো? আমি বললুম, বৈষ্ণবতন্ত্র কি? আমি তো কিছুই জানি নে। তিনি বললেন, আজ বিকালে গৌরমণি আসবে, তার কাছে শুনবে। সেই দিন বৈকালে গৌরীদাসী এলো, তার কাছে শুনলাম চিন্ময় স্বামী। যোগিন মা কামারপুকুরে যাইলে মা তাহাকে এই ঘটনা বর্ণনা করিয়া বলিয়াছিলেন, ওই অশ্বত্থ গাছের গোড়ায় ঠাকুর তখন দাঁড়িয়েছিলেন। শেষে দেখলুম ঠাকুর নরেনের দেহে মিলিয়ে গেলেন। তারপর যোগেন মাকে বললেন, এখানকার ধুলি খাও, প্রণাম করো। এই কথা স্বামীজির কানে পৌঁছালে তিনি বলিয়াছিলেন, এ কথা আমাকে বলা ভালো হয়নি, অর্থাৎ ঠাকুর স্বামীজির দেহে প্রবেশ করার কথা।
এ কলিতে শুধু সত্যের আঁট থাকিলেই ভগবান লাভ হয়। ঠাকুর বলতেন, যে সত্য কথাটি ধরে আছে সে ভগবানের কলে শুয়ে আছে। দক্ষিণেশ্বরে ঠাকুরের অসুখের সময় তাকে রোজ যে দুধ দিতুম তা জাল দিয়ে বেশ ঘন করেই দিতুম, আর এক সের দুধ হলে বলতুম আধ সের, কম করে বলতুম। ঠাকুর একদিন টের পেয়ে বললেন, সে কি সত্য ধরে থাকবে? এই আমার বেশি দুধ খেয়ে পেটের অসুখ হয়েছে, যাই মনে করা, অমনি সেদিন পেটের অসুখ হলো। তার সব সুযোগ ছিল, আমাদেরই সে সব কয়। শেষে আমি বললাম, মা, আমি এসব যা জিজ্ঞাসা করি ও অমনি বলি, আমি ওসবের জন্য অত ভাবি না। আমার মনের ভাব অন্যরকম। আমি নিজেই জানতে চাই তোমাকে যে মা বলে ডাকি, তুমি আপন মা কি না? মা বললেন, আপনার মা নয় তো কি, আপনারই মা। আমি বললাম, তুমি তো বললে আমি যে ভালো বুঝতে পারছি না, গর্ভধারিণীকে মাকে যেমন আপনা হতেই মা বলে জানি, এমন তোমাকেই মনে হয় কই? মা বললেন, আহা, তাই তো। পরক্ষণেই মা বলিতেছেন, তিনি মা, তিনি বাপ, বাছা, তিনি মা বাপ হয়েছেন, অর্থাৎ যে মা বাপের দৃষ্টান্ত দিলাম তাহারাও তিনি। পয়লা পৌষ সন্ধ্যা সাতটা। মা তাহার ঘরে শুইয়া শুইয়া কথা বলিতেছেন। কাশীখণ্ডে আছে, কাশীতে মাছ খাওয়া উচিত নয়, সেই প্রসঙ্গ হইতেছিল। আমি বললাম, তাহলে মাছ খেলে প্রাণী হত্যা হয় তো? মা বললেন, ওসব মানুষের খাদ্য, মানুষ খাবে না তো কি করবে? আমি বললাম, খাদ্যের নাম করে প্রাণীকে ব্যথা দেবে? মা বললেন, অন্য কথার পর তা বিচার করতে গেলে ওতেও হিংসা হয় বয় কি, প্রাণী তো। কাশীপুরে ঠাকুরের জন্য শামুকের ঝোলের ব্যবস্থা হলো। ঠাকুর আমাকে করতে বললেন। আমি বললুম, এগুলো জয়ন্তী প্রাণী, ঘাটে দেখি চলে বেড়ায়, আমি এদের মাথায় ইট দিয়ে ছেঁচতে পারবো না। শুনে ঠাকুর বললেন, সে কি, আমি খাবো আমার জন্য করবে? তখন রোগ করে করতে লাগলাম। সব সময় মনের এক অবস্থা থাকে না। তুমি সব খাবে, তোমার ওসব বিচার করবার দরকার নেই।
আমি দর্শনাদির কথা উত্থাপন করিয়া জিজ্ঞাসা করিলাম, মা, লোকে এই যে দর্শনাদি করে এসব কি ভাবে না সাদা চোখে? মা বললেন, সবই ভাবে। আমি কিন্তু সাদা চোখ দেখেছিলাম কামারপুকুরে গৈরিক পড়া রাধুর মতো অতটুকু মেয়ে, এগারো বারো বছরের, মাথায় রোখো রোখো চুল, রুদ্রাক্ষের মালা গলায়, যেখানে যায় সেখানেই সঙ্গে সঙ্গে ফিরছে, এই সামনে এই পিছনে। তারপরে বেলুড়ে তখন নীলাম্বরবাবুর বাড়িতে পঞ্চতপা করলুম, যোগেনও করল। সেই সাধন টাধনের পর মিশে গেল, আর দেখিনি। আমি বললুম, তপস্যার কি দরকার? মা বললেন, তপস্যা দরকার। এই যোগেন এখনও কত উপবাস করে, খুব তপস্বী, গোলাপ জপে সিদ্ধ। নরেনের মা আমাকে দেখতে এসেছিল। নরেন তাকে বললে, এই তুমি হয়তো তপস্যা করেছিলে বলে বিবেকানন্দকে পুত্র হিসেবে পেলে, আবার তপস্যা করো, আবার হয়তো একটা পাবে। ঠাকুরের পঞ্চবটিতে তপস্যার কথা মা বলিলেন। তাহাতে আমি বলিলাম, তার ব্যাকুলতার হুঁশ থাকে না, গঙ্গায় জোয়ার মাথায় বয়ে যেত, তুমি তার কথা কেন বলছো? পঞ্চতপাটপা এসব করে শরীরকে কেন কষ্ট দেওয়া? মা বললেন, পার্বতী ও শিবের জন্য করেছিলেন। আমি বললাম, শিবও তো করেছেন ধ্যানস্থ। মা বললেন, হ্যাঁ, তবে এসব করা লোকের জন্য, নইলে লোকে বলবে কই সাধারণের মতো খায় দায় আছে, আর পঞ্চতপা টপা এসব মেয়েলি যেমন ব্রত সব করে না। আমি বললাম, হ্যাঁ বুঝেছি, যেমন ব্রত করে এসবও তেমনই ব্রত। মা বললেন, ঠাকুর সব সাধনা করেছেন, বলতেন আমি ছাঁচ করে গেলুম, তোরা সব ছাঁচে ঢেলে তুলে নে। আমি ছাঁচে ঢালা মানে কি মা? ভূদেব বলল, মানে ঠাকুরকে চিন্তা করা। মা বললেন, ও বুঝেছে, ছাঁচে ঢালা মানে ঠাকুরের ধ্যান চিন্তা করা। ঠাকুরকে ভাবলেই সব ভাব আসবে, তিনি যে সব করছেন তা চিন্তা করা। ঠাকুর বলতেন, আমাকে যে স্মরণ করে তার কখনো খাওয়ার কষ্ট থাকে না। মাকু বললেন, তিনি নিজে বলেছেন? মা বললেন, হ্যাঁ, তার নিজের মুখের কথা। তাকে স্মরণ করলে কোনো দুঃখ থাকে না। দেখছো না তার ভক্তেরা সকলেই ভালো আছে, তার ভক্তের মতো এমনটি কোথাও দেখা যায় না। এই তো কাশীতে এত সাধু দেখছি, তার ভক্তগুলোর মতো কোনটি? আমি বললাম, তার কারণ আছে মা।
যেন এইমাত্র একটা বাজার ভেঙেছে, সব চিহ্ন লোকজন এখনও রয়েছে। ঠাকুরের সব অন্তরঙ্গ ভক্ত টক্ত রয়েছেন কি না? মনে হয় এই যেন কাছে, বেশি দূর যাননি, ডাকলেই তার সাড়া পাওয়া যাবে। মা বললেন, আর কত লোক পাচ্ছে যে? আমি বললাম, কৃষ্ণ রাম এরা যেন কত কালের, যেন পাওয়ার মতো কাছে নাই। মা বললেন, ঠিক কথা। আমি কাশীপুর বাগানের কথা উল্লেখ করিয়া বলিলাম, এমন স্থানে এখন কে এক সাহেব বাস করছে। মা বললেন, কাশীপুর বাগান তার অন্তলীলার স্থান, কত তপস্যা, ধ্যান, সমাধি, তার মহাসমাধির স্থান, সিদ্ধ স্থান। ওখানে ধ্যান করলে সিদ্ধ হয়। ঠাকুর যদি তাদের অর্থাৎ মালিকের স্বপ্ন দিয়ে স্থানটি করে নেন তবে হতে পারে। ওই কাশীপুরে একদিন নিরঞ্জন টিরঞ্জন ওরা কাঁচা রস খাবে বলে রস চুরি করতে যাচ্ছে। আমি দেখি কি ঠাকুরও তাদের পিছনে পিছনে যাচ্ছেন। পরদিন তাকে এ কথা বলায় তিনি বললেন, ও রেঁধে তোমার মাথা গরম। ঢাকায় বিজয় গোসাইও দেখেছিলেন ঠাকুরকে গা টিপে। তার যাবার পর নরেনেরা বললে, বাড়িটা তিন দিনও থাক, আমরা ভিক্ষা করে খাওয়াবো মাকে, সদ্য সদ্য মায়ের মনে কষ্ট। রাম দত্ত টত্ত এরা বললে, তোদের আর কি ভিক্ষা করে খাওয়াতে হবে না, বাড়ি চুকিয়ে দিলে। এই যে গিরিশবাবু এখন সব বড় ভক্ত হয়েছে বলরামবাবু, তবে গৃহীদের মধ্যে বলরামবাবু সবচেয়ে বড়, সব ভক্ত হিসেবে ভক্ত। কে এলেন না ভক্ত এলেন, এলে গেলে প্রণাম করলে। শরৎ যে কদিন আছে সে কদিন আমার ওখানে থাকা চলবে, তারপর আমরা বোঝা নিতে পারে এমন কে আছে দেখি না। যোগিন ছিল, কৃষ্ণলালও আছে, ধীর স্থির যোগিনের চেলা। শরৎটি সর্বপ্রকারে পারে, শরৎ হচ্ছে আমার ভারী। রাখাল, শরৎ টরৎ এরা সব আপনার শরীর থেকে বেরিয়েছে। আমি বললাম, মহারাজ পারেন না? মা বললেন, না, রাখালের সে ভাব নয়, ঝঞ্ঝাট পারে না, মনে মনে পারে কি কারুকে দিয়ে করাতে পারে, রাখালের ভাবই আলাদা। আমি বললাম, বাবুরাম মহারাজ? মা বললেন, না, সেও পারে না। আমি বললাম, মঠ চালাচ্ছেন যে?
মা বললেন, তা হোক, মেয়ে মানুষের ঝঞ্ঝাট, দূর থেকে খবর নিতে পারে। এই রাধুর বিয়ের কথা, এটি মায়ের বোঝা। আপনার মায়ের বোঝা কে মনে করছে? আপনার জন্য কয়টি আর দু চারটি ঠাকুর বলেছিলেন, কয়টিই বা অন্তরঙ্গ। আমি বললাম, কোন কোন ভক্ত কে বলো না, কিছুই চিনতে পারলুম না। মা বললেন, কি জানি, তবে যার সব পূর্বে এসেছিলেন তারাই এসেছে। একটি ভক্তের কথায় বলিলেন, হ্যাঁ তাই হবে, ওর ভিতরের স্বভাবটি আনন্দময়, বাহিরে এরকম। আমি বললাম, চতুর্ভুজ প্রভৃতি দর্শনের স্বাদ আমার হয় না, আমার যা আছে তাই। মা বললেন, আমারও তাই। ওইসব দেখে কি হবে, আমাদের এই ঠাকুর আছেন, উনিই সব। দোসরা মাঘ বুধবার মা কাশী হইতে কলকাতায় রওনা হন। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।